প্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আমরা ধারাবাহিকভাবে তোমাদের গণিতের যে ক্লাসগুলো করছিলাম সেই ধারাবাহিকতা আমরা আজকে দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন থেকে সতেরো নম্বর সৃজনশীলটা করছি। তো ইতিপূর্বে অন্যান্য পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক আমরা দিয়ে দিই, সেখান থেকে দেখে নেবে। তো এই অধ্যায় থেকে আমরা বিশটা কোয়েশ্চেন নিয়েছি, তার মধ্যে সতেরো নম্বরটা আজকে হচ্ছে। তো ক নম্বরে দেখো ফাংশন কাকে বলে, হুম এটা বলা হয়েছে। তো ফাংশন কাকে বলে এই সংজ্ঞাটা তোমরা মুখস্থ করে নেবে। দুটি চলক এক্স এবং ওয়াই এমনভাবে সম্পর্কিত যেন এক্স এর যে কোনো একটি মানের জন্য হুম ওয়াই এর একটি মাত্র মান পাওয়া যায়, তবে ওয়াই কে এক্স এর ফাংশন বলে। অর্থাৎ এক্স এর যে কোনো একটা মান আমরা যদি বসাই সেক্ষেত্রে ওয়াই এর একটা মাত্র মান পাওয়া যাবে। এক্স এর যে কোনো একটি মানের জন্য ওয়াই এর একটি মাত্র মান পাওয়া যাবে। তো ওকে, এবার খ নম্বরে ঢুকছি আমরা। এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে রেঞ্জ নির্ণয় করো। তো এটা খুবই কমন কোশ্চেন। আমরা এই যে এস যে অন্বয়টা দেওয়া আছে, হ্যাঁ সেটা আগে দেওয়া আছে দিয়ে তোমাদের তুলে নিতে হবে। তো আমরা এটা তুলে নিই। এস সমান সেকেন্ড ব্র্যাকেট, তারপর এখানে ফার্স্ট ব্র্যাকেটে এক্স কমা ওয়াই যেন এক্স এলিমেন্ট অফ এ, অর্থাৎ এক্সটা এ সেটের উপাদান, আবার ওয়াইটাও বলা আছে এ সেটের উপাদান, এবং সেকেন্ড যে শর্তটা আছে সেটা হচ্ছে টু এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান। এটা তো এখানে আমাদের দেখা যাচ্ছে এ সেটটা প্রয়োজন হবে। তো এ সেটটা আমরা দেখি, এ সেটটা ক্লিয়ার ভাবে দেওয়াই আছে, সমস্যা নেই। তো এ সেটে উদ্দীপকে দেওয়া আছে জিরো ওয়ান টু থ্রি, আর এই অঙ্কগুলো সবসময় এই শর্তটা থেকে শুরু হয়। এখানে আমরা লিখি প্রদত্ত শর্ত, তো টু এক্স মাইনাস ওয়াই সমান ওয়ান। তো এখান থেকে ওয়াই এর মানটা বের করতে হবে, অর্থাৎ ওয়াই কে বামে আনতে হবে। তো যেহেতু ওয়াই এর আগে মাইনাস চিহ্ন আছে, এটা এই পাশে রাখলে একটু সমস্যা হবে, আপাত দৃষ্টিতে আমরা ওই পারে প্লাস করে নিয়ে যাই, আর এখানে টু এক্স মাইনাস ওয়ান করে নিলাম। এখন আমরা যদি সাইডটা ঘুরিয়ে দিই তাহলে দেখো ওয়াইটা বামে চলে আসছে, এক্ষেত্রে কোনো চিহ্ন পরিবর্তন হয় না। এই এটা করার পরেই আমাদের এখন একটা ছক তৈরি করতে হবে। এটা প্রায় আসলে দেখা গেছে এই অঙ্কটা আমরা করেছি অনেকবার। তো এইখানে এক্স আর ওয়াই কয়টা ঘর করব, এখানে এই যে বলা আছে যে এক্সটা এ সেটের উপাদান, তো এ সেটে যে কয়টা উপাদান আছে চারটা, আমাদের এরকম চারটা ঘর করে নিতে হবে। তো প্রথমত এই উপাদানগুলো এক্স এর বরাবর আমরা বসিয়ে নেব, জিরো ওয়ান টু থ্রি। এখন একবার একবার করে এই জিরো মানটা এখানে এক্স এর জায়গায় বসাতে হবে, তাতে করে ওয়াই যা আসে সেটা আমরা এখানে লিখব। তো এক্স এর মান জিরো হলে এটা পুরোটাই জিরো হবে, অর্থাৎ মাইনাস ওয়ান হবে আমাদের ওয়াই এর মান। তারপর এক্স এর মান যদি ওয়ান বসাও তাহলে এখানে টু ডট ওয়ান মানে দুই, দুই বিয়োগ এক, তাহলে হচ্ছে এক।
আবার এক্স এর মান যদি টু দাও তাহলে দুই দুগুণে চার, চার বিয়োগ এক করলে হবে থ্রি। তারপরে এক্স এর মান থ্রি দিলে তিন দুগুণে ছয়, ছয় থেকে এক বিয়োগ দিলে ফাইভ। এই জায়গায় এসে যেটা দেখতে হয়, এখানে দেখো বলা আছে যে ওয়াইটাও এ সেটের উপাদান। আসলে এক্সটা যে এ সেটের উপাদান এটা তো হবেই, কারণ আমরা এ সেটের মানগুলোই এক্স এর ঘরে বসিয়েছি। এই ওয়াইটাও যেহেতু এ সেটের উপাদান, এখন দেখতে হবে ওয়াই এর মানগুলোর মধ্যে কোনটা এ সেটের মধ্যে নেই। দেখো এই মাইনাস ওয়ান এখানে নেই, তারপরে প্লাস ওয়ান আছে, থ্রি আছে, ফাইভ নেই, অর্থাৎ এই দুটো উপাদান নেই। তো এখানে আমাদের এইভাবে লিখতে হবে minus one not element of A এবং ওই five, five not element of A. তো এখানে কিন্তু ক্রমজোড় আকারে আসে এক্স ওয়াই, এই যে এখানে দেখো যেভাবে লেখা থাকে। তো এইটা যদি not element হয় তাহলে সাথে যে জোড়াটা আছে অর্থাৎ জিরো কমা মাইনাস ওয়ান, এইখানে লিখতে হবে not element of, এই অন্বয়ের নামটা লিখতে হবে অর্থাৎ এস, এস এবং এই ফাইভের যে জোড়াটা ছিল থ্রি, থ্রি ফাইভ, এটাও আমাদের বলে দিতে হবে not element of S. তো এই দুটো যদি not element হয়, বাকি যেগুলো থাকলো এটাই হচ্ছে আমাদের অন্বয়। তো এস সমান আমরা এখানে ক্রমজোড় আকারে ব্র্যাকেটে লিখবো ওয়ান ওয়ান, আর একটা হচ্ছে টু কমা থ্রি। এইখান থেকে এখন যদি ডোমেন চাই তাহলে প্রথম উপাদানগুলো নিয়ে তৈরি করা সেট, আর যদি রেঞ্জ চাই তাহলে দ্বিতীয় উপাদানগুলো। তো এখানে রেঞ্জ চেয়েছে, তো আমরা এখন লিখি রেঞ্জ, নামটা ওই এস দিয়ে লিখবো, এস সমান তাহলে হচ্ছে দ্বিতীয় উপাদান অর্থাৎ ওয়ান কমা থ্রি। এটা কিন্তু সেটের মতো করে লিখতে হবে, জাস্ট সেকেন্ড ব্র্যাকেটে কমা দিয়ে। তো এটাই খ নম্বরের অ্যান্সার। তো আমরা পুরো অঙ্কটা একবার দেখিয়ে দিচ্ছি। আর গ নম্বরে দেখো একটা লেখ চিত্র চাওয়া হয়েছে, এটা কিন্তু হায়ার ম্যাথে প্রায় দেখা যায় যে অঙ্কগুলো আসে। বি সমান জিরো এর লেখচিত্র অঙ্কন করে এটি ফাংশন কিনা যাচাই করো। এখানে একটা শর্ত দেওয়া আছে এক্স এর মান মাইনাস টু এর সমান অথবা তার চেয়ে বড়, প্লাস টু এর সমান অথবা তার চেয়ে ছোট। তো আমরা দেখি বি সমান জিরো বলেছে, তো আমরা কি করব এখন দেখো এই যে এখানে যে মানটা দেওয়া আছে বি এর, হুম এইটা আমাদের এখানে প্রয়োজন হবে। তো আগে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে বি সমান ওয়াই মাইনাস থ্রি এক্স। তারপরে এখানে আমরা বি এর মানটা জিরো বসাবো, জিরো সমান ওয়াই মাইনাস থ্রি এক্স। পাশে লিখে দিই যেহেতু বি সমান জিরো। ওকে, এখান থেকেও আমাদের সবসময় এগুলো ওয়াই এর মানটাই বের করে নিতে হয়, অর্থাৎ আমি যদি এখন ওয়াই কে টেনে আনি মাইনাস ওয়াই হবে, হুম তো সমস্যা নেই, দুই পাশে মাইনাসটা ক্যান্সেল করে দেওয়া যাবে। তো আর না হলে আরেকটা কাজ করো, সেটা হচ্ছে পুরো সাইডটা যদি ঘুরিয়ে নাও, Y minus three X equal zero. এখন মাইনাস থ্রি এক্সটা ওই পাশে পাঠালে এটা প্লাস হয়ে যাবে, তাহলে ওয়াই সমান থ্রি এক্স। এই শর্তে এখন আমাদের এখানে কিন্তু যে শর্তটা দেওয়া ছিল সেই শর্তটা আমাদের লাগবে যে এক্স এর মান হচ্ছে মাইনাস টু এর সমান অথবা তার চেয়ে বড়, আর প্লাস টু এর সমান অথবা তার চেয়ে ছোট। তো সেই শর্ত অনুযায়ী এখানে আমাদের কিছু বিন্দু নিয়ে গ্রাফ আঁকতে হবে। তো আমরা প্রথমে দেখো এক্স ওয়াই, তাহলে মাইনাস টু এর সমান, তাহলে আমরা মাইনাস টু থেকে শুরু করব। এখানে যদি এক্স এর মান মাইনাস টু বসাও তাহলে থ্রি ইন্টু মাইনাস টু, তার মানে হচ্ছে মাইনাস সিক্স, এটা হচ্ছে ওয়াই এর মান। তারপরে মাইনাস টু এর চেয়ে বড় বলতে মাইনাস ওয়ান হবে, মাইনাস ওয়ান দিলে এটা থ্রি ডট মাইনাস ওয়ান, তাহলে মাইনাস থ্রি। এরপর জিরো আসবে, হুম জিরো যদি আমরা দিই তাহলে এটা পুরোটাই জিরো হয়ে যায়, তাহলে এক্স এর মান যদি জিরো হয় ওয়াইটা হচ্ছে জিরো। এরপর মানে আমাদের প্লাস টু পর্যন্ত যেতে হবে, প্লাস ওয়ান যদি ধরি তাহলে এটা হচ্ছে তিন, টু ধরলে এক্স এর মান যদি টু হয় তাহলে তিন দুগুণে ছয়। ওকে, এবার আমাদের লেখ কাগজের কাজ। আমরা এই লেখ কাগজটা নিয়ে বিন্দুগুলো এইখানে আমরা প্লেস করব। আমরা আগে দেখি মাইনাস মান আছে কিনা, হ্যাঁ মাইনাসও আছে, তাহলে আমরা একটু এইভাবে করি। এই হচ্ছে আমাদের এক্স অক্ষ আর ওয়াই অক্ষ, আর এটা হচ্ছে মূল বিন্দু। ডান দিকে হচ্ছে এক্স আর বাম দিকে হচ্ছে এক্স ড্যাশ, আর উপরের দিকে হচ্ছে ওয়াই আর নিচে হচ্ছে ওয়াই ড্যাশ। তো এইখানে আমাদের একটু আসলে লিখতেও হবে, এটা আমরা খাতার লেখাটা শেষ করে দিই। সব কাগজে উভয় অক্ষের ক্ষুদ্রতম বর্গের ছোট ছোট যে ঘরগুলো আছে এটা আমরা দেখাচ্ছি পরে, প্রতি বাহুর দৈর্ঘ্যকে, তোমরা চাইলে বড় বড় করে নিতে পারো, আমি এক একক করেই ধরছি, দৈর্ঘ্যকে ওয়ান একক ধরে minus two six minus two minus six comma minus one minus three zero zero, এইভাবে এক্স আর ওয়াই ওয়ান থ্রি ও টু সিক্স বিন্দুগুলো বিন্দুগুলো লেখ কাগজে বা সব কাগজ একই জিনিস, লেখ কাগজে বসিয়ে পরপর যোগ করি।
পরপর যোগ করি। আচ্ছা, এতে একটি সরলরেখা আসবে, বোঝা যায় একটি সরলরেখা পাওয়া গেল, যা পাওয়া গেল, এটুকু লিখলে হবে। ওকে, এখন আমরা এই বিন্দুগুলো বসাবো, মাইনাস টু মাইনাস সিক্স, অর্থাৎ এই মাইনাস মান মানে হচ্ছে বাম দিকে যাবে দুই ঘর, এক দুই, আর মাইনাস সিক্স মানে নিচের দিকে ছয় ঘর যেতে হবে, অর্থাৎ এইটা, এটা হচ্ছে minus two comma minus six. এরপরের বিন্দু minus one minus three, minus one আর নিচে তিন ঘর, এক দুই তিন, তো মাইনাস ওয়ান মাইনাস থ্রি। এরপরে হচ্ছে জিরো জিরো, যেটা মূল বিন্দু জিরো জিরো, এটাকে আমরা ও নামকরণ করি। এরপর হচ্ছে দেখো ওয়ান থ্রি, অর্থাৎ প্লাস মান যেহেতু ডান দিকে এক ঘর, উপরে তিন ঘর, এক দুই তিন, এটা হচ্ছে ওয়ান কমা থ্রি। এরপর হচ্ছে টু সিক্স, তো ডান দিকে দুই ঘর, এক দুই, উপরে ছয় ঘর, পাঁচ আর এক ছয়, টু সিক্স। এবার তোমরা স্কেল দিয়ে এই বিন্দুগুলো জাস্ট যোগ করে দেবে। তো দুই দিকে আসলে বর্ধিত করে দিতে পারো, সমস্যা নেই, এইদিকেও বাড়িয়ে দাও, এইদিকেও বাড়িয়ে দাও, সমস্যা নেই। ওকে, তো এই যে সরলরেখাটা পেলাম, এখন এটা কিন্তু নর্মালি আমাদের লেখ হয়ে গেল, কিন্তু যখন বলে যে এটা ফাংশন কিনা, হুম হায়ার ম্যাথেও ছিল এই অঙ্কগুলো, তো ফাংশন কিনা যাচাইয়ের জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে এই যে ওয়াই অক্ষটা আছে, এর যে সমান্তরাল সরলরেখা, আমি যদি আরো কিছু সমান্তরাল সরলরেখা আঁকি, তাহলে সেটা যদি দেখা যায় যে এই এই চিত্রটাকে, এই সরলরেখাটাকে শুধুমাত্র একটি বিন্দুতেই ছেদ করছে, তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে ফাংশন। যেমন ধরো আমার এই লেখচিত্রটা যদি এমন আসতো, হ্যাঁ, তাহলে এই যে ওয়াই অক্ষটা এই খাড়াভাবে যেটা থাকে, এই যে দেখো একটা জায়গায় সেট করে, আরো যদি টানি একটা জায়গায় সেট করে, হ্যাঁ, কিন্তু আমার লেখ যদি এমন হতো, ধরো বৃত্তের মতো, তাহলে এইরকম ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা কিন্তু দুইটা, মানে একটা সরল ওয়াই অক্ষের একটা সমান্তরাল সরলরেখা যদি দুইটা জায়গায় সেট করে, অর্থাৎ এই যে একটা এই যে একটা, তাহলে সেটা তখন আমরা ফাংশন বলবো না। তো এইখানে আমরা দেখছি যে ওয়াই অক্ষের সমান্তরাল যদি নাও আঁকি, এই যে ওয়াই অক্ষটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা জায়গায় সেট করবে। আরও যদি আমরা সমান্তরাল সরলরেখা এইভাবে এঁকে দিই, এই যে ওয়াই অক্ষের দেখো সমান্তরাল মানে রেল লাইনের মতো, তাহলে কিন্তু একটা জায়গায় সেট করবে। তো সেক্ষেত্রে আমরা এখানে বলে দেবো যে এই জায়গায় লিখবো যে ওয়াই অক্ষের সমান্তরাল রেখা রেখা লেখ চিত্রটিকে শুধুমাত্র হ্যাঁ শুধুমাত্র একটি বিন্দুতে ছেদ করে, একটি বিন্দুতে ছেদ করে। তো যদি একটা বিন্দুতে ছেদ করে তাহলে আমরা বলতে পারবো যে এটা ফাংশন। তো অতএব এটি ফাংশন। তো এখানে আমরা দেখো ইচ্ছে করলে হ্যাঁ ওয়াই অক্ষের আরো সমান্তরাল সরলরেখা এইভাবে এঁকে দেখাতে পারি। যদি একটা টানি দেখো একটা জায়গায় ছেদ করে, এখন আমি যদি আর একটা টানি হ্যাঁ সেখানেও তো একটা জায়গায় ছেদ করছে, কিন্তু এটা বলা যাবে না যে দুইটা, মানে একটা সরলরেখা যদি একটা জায়গায় ছেদ করে, যেমন এই যে একটা ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা একটা জায়গায় ছেদ করেছে, আবার একটা ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা একটা জায়গায় ছেদ করেছে, তো এটাই হচ্ছে ফাংশনের বৈশিষ্ট্য। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।